একসময় এই গ্রামে ছিল মানুষের বসবাস। রয়েছে এই গ্রামে এখনো পাকা বাড়িঘর। রয়েছে একটি লক্ষ্মী মন্দির। কিন্তু এখন আর এই গ্রামে কেউ বসবাস করে না, কারণ বাড়িঘরগুলো প্রায় ভগ্নদশা। গ্রামে প্রায় কুড়ি বছর থেকে বাস নেই সাধারণ মানুষের। কথিত আছে নাকি ভূতের ভয়ে গ্রাম ছেড়ে চলে যায় গ্রামের মানুষ, আর এখনও সেখানে কেউ বসবাস করে না। এমনি গুজব ছড়ায় কুলটি সহ আশেপাশের এলাকায়। এই গ্রামের বসবাসকারী মানুষেরা অন্যত্র জায়গায় বাড়ি ঘর করে বসবাস করেন। তবে আজকের দিনে লক্ষ্মী পুজোর সময় গ্রামের সকল মানুষেরা গ্রামে ফেরেন এবং গ্রামের Lakshmi Puja করেন। এই দিন সবাই একত্রিত হন, দেখা হয় একে অপরের সাথে। লক্ষ্মী পুজোর অর্চনার শেষ ভাগে প্রসাদ খেয়ে আবার ফিরে যান বর্তমানে নিজেদের বাড়িতে। দৃশ্যটি পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটি বিধানসভার অন্তর্গত বেনা গ্রামের। তবে এদিন গ্রামের বাসিন্দারা জানান, কোনো ভূতের উপদ্রব নয়, এটা গুজব ছড়িয়েছে ভূত বলে কিছু নেই। আমরা গ্রামে ছেড়ে চলে যাওয়ার কারণ একটাই, তখন পানীয় জল, বিদ্যুৎ, বাসস্ট্যান্ড, রাস্তাঘাট কিছুই ছিল না এই গ্রামে, যার ফলে আমরা গ্রাম ছেড়ে এখান থেকে চলে যাই। Bena Gram ছেড়ে বর্তমানে অন্যত্র বসবাস করছেন। তবে লক্ষ্মী পুজোর দিন সবাই এই গ্রামে এসে লক্ষ্মী পুজোর আয়োজন করেন। Lakshmi Puja খুব ধুমধাম করে পালিত হয় এই গ্রামে। Bena Gram থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।